নমস্কার বন্ধুরা, আমি এ কে চলে এলাম আর একটি নতুন গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। গল্পের নাম বাঁশ বাগানের ভূত। নদীর ধারে এক নিস্তব্ধ গ্রাম, নাম তার নিশিপুর। সারাদিন গ্রামের মানুষজন হাল চাষ, গরু চড়ানো আর বাজারহাটে ব্যস্ত থাকে। কিন্তু সূর্য ডুবে গেলে পুরো গ্রাম যেন এক অদৃশ্য ভয় আর চুপচাপ আতঙ্কে ঢেকে যায়। এই গ্রামে একটি পুরনো বাঁশ বাগান আছে, গ্রামের শেষ প্রান্তে, পুরনো জমিদার বাড়ির ধারে। ছোটবেলায় সবাই শুনেছে, সন্ধ্যের পর কেউ সেখানে যায় না, কারণ ওখানে নাকি ভূত থাকে। অনেকে বলেছে সন্ধেবেলায় বাঁশবাগান থেকে কান্নার শব্দ আসে, আবার কেউ বলে বাচ্চার হাসির মতো অদ্ভুত আওয়াজ শোনা যায়। কয়েকজন তো দাবি করেছে তারা সেখানে একজন সাদা শাড়ি পরা মেয়েকে নাচতে দেখেছে, মাটি থেকে একটু ওপরে ভেসে। কাহিনী শুরু হয় রবি নামে এক যুবককে নিয়ে। সে শহর থেকে ফিরেছে নিশিপুর গ্রামে। তার বাবা মারা গেছেন কয়েক মাস আগে। সে এসেছে তার জমি জমার হিসেব মেলাতে। শহুরে জীবনেই সে বড় হয়েছে, ভূত প্রেতে তার কোনো বিশ্বাস নেই। গ্রামে এসে সে সব গল্প শুনে হেসেই উড়িয়ে দেয়। এই সব গাঁজাখুরি কথায় কি কেউ ভয় পায় আজকাল, বলে সে।
একদিন বিকেলে গ্রামের হারাধন কাকা তাকে সাবধান করে বলে, রবি, যাই বলিস, সন্ধ্যার পরে বাঁশবাগানের ধারে যাস না। তোর বাবা একবার গিয়েছিল, 3 দিন জ্বরে পড়েছিল। রবি হাসে, এত ভয় করলে তো জীবনই থেমে যাবে কাকা।
বাড়ি ফিরে আসে। রাত প্রায় 10টা বাজে। পূর্ণিমার আলোয় গ্রামটা কিছুটা উজ্জ্বল, কিছুটা রহস্যময়। রবি হঠাৎ সিদ্ধান্ত নেয়, সে নিজেই গিয়ে দেখবে ওই বাঁশবাগানে কি আছে। যেমন ভাবা তেমন কাজ। সে হাতে একটা টর্চ নিয়ে চলে যায় বাঁশবাগানের দিকে। রাস্তা ফাঁকা, বাতাস নেই, কেবল বাঁশপাতার মাঝে শোঁ শোঁ শব্দ। পা রাখতেই শুকনো পাতার মচমচে আওয়াজ। হঠাৎ টর্চের আলো নিভে যায়। রবি একটু ভয় পায়, কিন্তু নিজেকে সামলে নিয়ে মোবাইলের ফ্ল্যাশ জ্বালায়। আর তখনই তার কানে আসে একটা হাসি, বাচ্চার মতো ঠোঁট কাঁপানো হাসি। সে থমকে যায়, আবার শুনতে পায়, এবার কেঁদে ওঠে কেউ, মেয়ের গলা, খুবই করুণ, যেন কেউ সাহায্য চাইছে।
কে কে ওখানে? রবি জিজ্ঞাসা করে। হঠাৎ বাঁশের ফাঁক দিয়ে দেখা যায় একটা মেয়ের অবয়ব। সাদা শাড়ি, লম্বা চুল, মুখটা ঘোমটা দিয়ে ঢাকা। সে আস্তে আস্তে হাঁটছে, মাটি ছুঁয়ে না গিয়ে ভেসে যাচ্ছে। রবির গা শিরশির করে ওঠে। সে পেছন ফিরে পালাতে চায়, কিন্তু দেখে পেছনের রাস্তা ঘন কুয়াশায় ঢেকে গেছে। হঠাৎ সেই মেয়েটি রবির সামনে এসে দাঁড়ায়। সে আস্তে করে বলে, আমার নাম ছিল ললিতা। আমি এই গ্রামেরই মেয়ে ছিলাম। জমিদার বাড়িতে চাকরি করতাম। সেই জমিদার এক রাতে আমায়। তার গলা আটকে আসে। রবি শিউরে ওঠে। ললিতা চোখ তুলে বলে, আমার লাশ এই বাঁশবাগানের এক গর্তে পুঁতে রেখেছিল ওরা, তাই আমি আজও মুক্তি পাইনি। কেউ যদি সেই গর্ত খুঁড়ে আমার কঙ্কাল বের না করে, তাহলে আমি সারা জীবন বাঁধা থাকব এই বাগানে। রবি কাঁপা কাঁপা গলায় বলে, তো আমি কি করতে পারি? ললিতা বলে, কাল সূর্য ওঠার আগে তুমি ওই পুরনো আম গাছের গোড়ায় গর্ত খুঁড়ে আমার দেহ খুঁজে বের করো। তারপর গঙ্গা জলে স্নান করিয়ে আগুনে পুড়িয়ে দাও, তাহলেই আমি মুক্তি পাব। রবি মাথা নাড়ে। হঠাৎ চারদিকে কুকুরের হাহাকার, বাঁশের কচকচে আওয়াজ আর ঘূর্ণিঝড়ের মতো বাতাস সব মিলিয়ে একটা ভয়াবহ পরিবেশ তৈরি হয়। রবি কোনোভাবে দৌড়ে বাড়ি ফিরে আসে। রাত প্রায় শেষের দিকে। রবি কোনো মতে একটু ঘুমোনোর চেষ্টা করল। পরদিন খুব ভোরে একটা বেলছা আর ধূপ নিয়ে রবি চলে যায় বাঁশবাগানে। মেয়েটি যেভাবে বলেছিল ঠিক সেই আমগাছের গোড়ায় খুঁড়তে শুরু করে। প্রায় আধ ঘন্টা খোঁড়ার পর বেলছায় ঠক ঠক শব্দ হয়। সে দেখে যে একটি কঙ্কাল, কাপড়ে মোড়া ও গলার পাশে একটি নীল পাথরের হার পড়ে আছে। সে সেই দেহটিকে গঙ্গার ধারে নিয়ে যায়। সব রীতি মেনে শান্তির জন্য প্রথমে গঙ্গার জলে স্নান করায়, মন্ত্র পড়ে ধূপ জ্বালায় এবং শেষে আগুনে পুড়িয়ে দেয়। শেষে সে চোখ বন্ধ করে বলে, ললিতা, এবার তুমি মুক্তি পেও। এরপর সে বাড়ি ফিরে আসে। রাতের বেলা রবি জানলার পাশে বসে চাঁদের আলো দেখছে। হঠাৎ বাতাসে একটা কোমল গন্ধ, চন্দনের, আর কানে ভেসে আসে একটি মিষ্টি আওয়াজ, ধন্যবাদ।
রবি হাসে, বাঁশবাগান এখন আর ভয়ানক নয়, শিশুরা এখন সেখানে খেলতে যায়। তবে গ্রামের বয়স্করা এখনো বলে, পূর্ণিমা রাতে যদি তুমি মন দিয়ে শোনো, কেউ যেন কানে ফিসফিস করে বলে, আমি মুক্ত, আমি মুক্ত। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি আমাদের গল্প আরও শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকুন এবং সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।